মেয়ের মা চালাক হলেই নাকি মেয়ের সংসার ভাঙে, অথবা মেয়ের মা মেয়ের সংসারে নাক গলালেই নাকি মেয়ের ডিভোর্স হয়। আচ্ছা, কোনো মেয়ের মা কি কখনো চায় তার মেয়ের ঘর ভাঙতে? প্রতিটি মাই চায় তার মেয়ে সুখে সংসার করুক। মেয়ের বাবা মা তাদের সব কিছু দিয়ে চেষ্টা করে মেয়েকে সুখে রাখার জন্য, আর সেই বাবা মায়ের জন্যই নাকি মেয়ের ডিভোর্স হয়। কত বাবা মা তাদের সব কিছু বিক্রি করে মেয়েকে সুখী করার জন্য। মেয়ের শ্বশুর বাড়ির যৌতুকের আবদার মিটিয়েছে জানেন? কখনো কি দেখেছেন কোনো মেয়ের মা তার জামাইয়ের সাথে খারাপ আচরণ করে কথা শুনিয়েছে? কিন্তু আমাদের এই সমাজে অনেক মেয়ের শাশুড়ি আছে, বাড়ির বউয়ের সাথে তার ব্যবহারের গল্প। একটি মেয়ে যখন অপরিচিত বাড়ির বউ হয়, তখন উনিশ থেকে কুড়ি হলেই মেয়েকে শুনতে হয়, তোমার মা কিছু শেখায়নি? মেয়ের মা ঘন ঘন মেয়ের বাড়ি গেলেই শ্বশুর বাড়ির লোক বলে, মা ঘন ঘন আসছে মানে মেয়ের সংসার শেষ, কান পড়া দিতে এসেছে মেয়েকে। অথচ ছেলের মা বোনেরা সারাদিন এটা হলো ওটা হলো বলে ছেলের কানে ঘ্যান ঘ্যান করলো, কোনো সমস্যা নেই। ডিভোর্স তো হয় মেয়ের মায়ের জন্য, ছেলের মা চালাক হলে কোনো সমস্যা নেই। সংসার কার মায়ের নাক গলানোর জন্য ভাঙে না, কারোর জন্যই ভাঙবে না যদি স্বামী ও স্ত্রী সচেতন হয়। সম্পর্ক এবং সংসার বিয়ের পর আপনাদের দুজনের, মানে আমি এটা বলছি না বাবা মায়ের সাথে থাকা লাগবে না, আমি এটা বলছি বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে এক বাড়িতে থাকুন, তবে নিজেদের স্বামী স্ত্রী সম্পর্কের মাঝে তৃতীয় কোনো ব্যক্তিকে কখনো আনবেন না, হোক তা আপনার নিজের মা অথবা আপনার স্ত্রীর মা বা বাইরের কেউ। ঝগড়া হয় হোক, আপনারা স্বামী স্ত্রী নিজেরা নিজেদের সমস্যার সমাধান করুন। চোদ্দ গোষ্ঠীকে এর মধ্যে এনে কোনো লাভ হবে না, বরং ক্ষতিই হবে। নিজেদের মতামত নিজেরা নিন। বিয়ের পর নাকি একটি মেয়ের স্বামীর বাড়ি নিজের বাড়ি হয়, তাহলে নিজের বাড়িতে তার নিজের মা কেন আসতে পারবে না? ছেলের মা এবং মেয়ের মা দুজনেরই সমান অধিকার, সমান গুরুত্ব ও সম্মান থাকা উচিত। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নাক গলানোর এবং কটু কথা বলার অধিকার কারোরই মা এবং পরিবারের থাকা উচিত নয়, এবং তৃতীয় ব্যক্তি আনবেন তো সব।